প্যারামেডিক্যাল এবং নার্সিং ইনস্টিটিউট খুলে পড়ুয়া এবং অভিভাবকদের সঙ্গে লক্ষ লক্ষ টাকার প্রতারণার অভিযোগ উঠল এক শিক্ষা প্রতিষ্ঠানের বিরুদ্ধে। প্রতি পড়ুয়ার কাছ থেকে হাজার হাজার টাকা কোর্স ফি নেওয়া হলেও যথাযথ প্রশিক্ষণ এবং স্বীকৃতি নিয়ে উঠছে একাধিক প্রশ্ন। ইতিমধ্যেই ওই সংস্থার শিলিগুড়ির সেন্টারে কোটি টাকার প্রতারণার অভিযোগে দুই মহিলা এবং এক যুবককে গ্রেপ্তার করেছে পুলিশ। যদিও মূল অভিযুক্ত এখনো পর্যন্ত পলাতক। রবিবার এই ঘটনা প্রকাশ্যে আসতেই সোমবার মালবাজারের শহরে অবস্থিত এই প্যারামেডিক্যাল এবং নার্সিং ইনস্টিটিউটের শাখায় পড়ুয়া এবং অভিভাবকদের ভিড় জমে। অভিযোগ, প্যারামেডিক্যাল এবং নার্সিং কোর্সের কথা বলে নির্ধারিত ফি নিয়ে পড়াশোনা শুরু করানো হলেও পরবর্তীতে সংস্থার নাম পরিবর্তন করে ভোকেশনাল ট্রেনিং ইনস্টিটিউট হিসাবে পরিচয় দেওয়া হয়। নাম পরিবর্তনের পর থেকেই পড়ুয়া এবং অভিভাবকদের মনে সন্দেহ দানা বাঁধে, কারণ ভোকেশনাল ট্রেনিং এবং নার্সিং প্রতিষ্ঠানের মান ও স্বীকৃতির মধ্যে যথেষ্ট ফারাক এবং পার্থক্য রয়েছে বলে দাবি তাদের। সোমবার সকাল থেকেই লাটাগুড়ি, ময়নাগুড়ি, দোমোহনী এবং মালবাজার শহর সহ বিভিন্ন এলাকা থেকে পড়ুয়া এবং অভিভাবকেরা এসে শিক্ষা প্রতিষ্ঠানের সামনে ব্যাপক বিক্ষোভ দেখাতে শুরু করেন। এই প্রতিষ্ঠানের বৈধতা, স্বীকৃতি এবং পড়ুয়াদের ভবিষ্যৎ নিয়ে একাধিক প্রশ্ন তোলা হয়েছে। অভিযুক্ত প্রতিষ্ঠানের মালবাজার শাখার এক মহিলা কর্মী তিনি যেটা দাবি করেছেন, সংস্থার সমস্ত বৈধতা রয়েছে, প্রধান শাখা থেকেই সমস্ত কার্যক্রম পরিচালিত হয়। তবে অভিভাবকদের বক্তব্য ভিন্ন। অভিভাবকেরা যেটা জানিয়েছেন, প্যারামেডিক্যাল এবং নার্সিং ইনস্টিটিউটের কথা বলে কোর্স ফি নেওয়া হলেও ঠিকভাবে প্রশিক্ষণ দেওয়া হয়নি বলে অভিযোগ। বারবার বিষয়টি জানানো হলেও সংস্থার পক্ষ থেকে কোনো পদক্ষেপ গ্রহণ করা হয়নি। পড়ুয়াদের ভবিষ্যৎ অন্ধকারে ঠেলে দেওয়া হয়েছে। এই খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছে যায় মালবাজার থানার পুলিশ। আমরা গোটা বিষয় সম্পর্কে এই মুহূর্তে সরাসরি যোগাযোগ করতে পেরেছি। আমাদের RCTV সংবাদের প্রতিনিধি রয়েছেন সুশান্ত। সুশান্ত, তোমার কাছ থেকে জানতে চাইবো, যেটা গতকাল আমরা দেখেছিলাম শিলিগুড়িতে, আজ আমরা দেখছি মালবাজারে যে প্যারামেডিক্যাল এবং নার্সিং ইনস্টিটিউটের নামে প্রতারণা বলা যেতে পারে, বিক্ষোভ অভিভাবকদের, কি ছবি এই মুহূর্তে সুশান্ত?
এই মুহূর্তের ছবি বর্তমানে তো ওই কর্মীকে, যে কর্মী আছেন এই ইনস্টিটিউটে, সেই কর্মীকে পুলিশ তুলে নিয়ে এসেছেন মাল থানায় এবং তার জবাব দিয়ে নেওয়া হচ্ছে। কিন্তু সমস্যাটা হচ্ছে গতকাল থেকেই, গতকাল যখন ওই খবরটা সব জায়গায় ছড়িয়ে যায় যে এই ইনস্টিটিউটেরই যে কর্ণধার তাদেরকে ধরা হয়েছে শিলিগুড়িতে, সেক্ষেত্রে মাল শহরে ধীরে ধীরে বিক্ষোভটা হয় এবং যে সকল পড়ুয়ারা রয়েছেন, পড়ুয়ারা মাল শহরে পার্শ্ববর্তী কেউ 40 কিলোমিটার, কেউ 50 কিলোমিটার দূরের থেকে এসে অভিভাবকরাও আসেন। সঙ্গে এদের সঙ্গে যুক্ত হন হচ্ছে যখন এরা দেখেন যে বিক্ষোভ হচ্ছে, এলাকার কাউন্সিলর, জনপ্রতিনিধিরাও এখানে আসেন এবং তারাও এই বিক্ষোভকারীদের সাথে সহমর্মিতার সাথে দেখা করেন এবং তাদের বিষয়গুলো জানেন। তারপরে মাল থানায় খবর দেওয়া হয়, মাল থানা তাদেরকে নিয়ে আসে। এবার ওই অভিযোগটা হচ্ছে, মেন অভিযোগ হচ্ছে অভিভাবকদের যে ওরা অনেকদিন যাবতই লক্ষ্য করছিল ইনস্টিটিউটের যেগুলো বলা হয়েছিল ভর্তি হওয়ার সময় যে এই কোর্সের ক্ষেত্রে এগুলো এগুলো ট্রেনিং দেওয়া হবে, কিন্তু বেশিরভাগ ক্ষেত্রেই দেখা গেছে যে শুধুমাত্র প্রেশার চেক করা বা এই ধরনের ছোট ছোট বিষয়গুলো এইগুলোই শেখানো হচ্ছিল। ওরা ধারাবাহিকভাবে বলে যাচ্ছিল যে ইনস্টিটিউটের ক্ষেত্রে যে এই কোর্সের ক্ষেত্রে যে এই ট্রেনিং গুলো দেওয়া উচিত সেগুলো দেওয়া হোক, বা ফ্যাকাল্টি কোথায়, কিন্তু কোনো কিছুই দেখা হচ্ছিল না। ওই এক দুজন ফ্যাকাল্টি রীতিমতো কোনো ক্রমে চালিয়ে যাচ্ছিল, 5 দিন হতো সপ্তাহে ক্লাস, তো সেক্ষেত্রে ওইভাবেই চলছিল। তো ওদের সন্দেহটা ছিল, কিন্তু কালকে ধরা পড়ে যাওয়ার পরে আজকের এই ক্ষোভটা বড় আকারে আকার নেয় মাল শহরে।
একেবারেই অসংখ্য ধন্যবাদ সুশান্ত সঙ্গে থাকার জন্য। তুমি নজর রাখো এই খবরের দিকে। অর্থাৎ আজ ব্যাপক বিক্ষোভ দেখাচ্ছেন অভিভাবকেরা। আমরা এই গোটা বিষয় সম্পর্কে সেখানকার যারা পড়ুয়ারা ছিল কি জানাচ্ছেন তারা রাখবো আপনাদের সামনে, শুনুন।
প্রথমে অ্যাডমিশনের সময় আমাদেরকে বলেছিল, আমি তো ক্লাস 10-এর পর এখানে এসেছি, তো বলেছিল যে বলেছিলাম যে ক্লাস 10-এ পড়লে রোজ কীভাবে ক্লাস করতে আসবো। তখন বলেছিল যে কোনো ব্যাপার না, এখানে শনি আর রবিবার করে ক্লাস হবে, সপ্তাহে দুদিন করে তোমরা ক্লাস করতে পারবে। তারপর যখন হচ্ছে আমাদের 11-এর স্কুল শুরু হলো, তখন ফোন করে বললাম যে ম্যাম আমাদের তো এখন ক্লাস শুরু হয়ে গেছে, তাহলে শনি আর রবিবার করে ক্লাসটা করে দিন। তখন বলছে না এখন তো হবে না, এখন সপ্তাহে সব স্টুডেন্টরা বলছে রোজই ক্লাস করবে, এখন তোমরা কীভাবে ম্যানেজ করবে সেটা তোমাদের ব্যাপার। তখন এখন আমাদের
আর আমরা বারবার বলেছিলাম যে আমরা স্কুলও যাচ্ছি, আমরা টিউশনও আছি, কিন্তু ম্যাম বলছে না, তোমাদেরকে আসতেই লাগবে।
আমরা আধা নোটস পাচ্ছি, আধা পাচ্ছি না, সপ্তাহে একদিন এসে সব কভার করতে হচ্ছে, ঠিকঠাক করে পড়তেও পারছি না। শুরুতে বলা হয়েছে যে দুদিন করে ক্লাস হবে, সেটা ভেবেই আমরা অ্যাডমিশন করেছিলাম যে
বিষয়টি তোমরা টিচারদেরকে জানিয়েছিলে, ম্যানেজমেন্টকে জানিয়েছিলে সমস্যার কথা?
সব জানানো হয়েছে, ওরা বলেছে ম্যানেজ করে নাও, সবই ম্যানেজ করে নাও।
হ্যাঁ হ্যাঁ, জানিয়েছিলাম আমরা।
কত টাকা কোর্স ফিজের কথা বলা হয়েছিল?
90,000।
কত টাকা পে করেছো এখনো পর্যন্ত?
একেবারে আপনারা শুনলেন পড়ুয়াদের বক্তব্য, পাশাপাশি অভিভাবক তারাও গোটা ঘটনায় যথেষ্ট ক্ষুব্ধ। তারা যেটা বলছেন, প্যারামেডিক্যাল এবং নার্সিং ইনস্টিটিউটের কথা বলে কোর্স ফি নেওয়া হয়েছিল, ঠিকভাবে প্রশিক্ষণও পর্যন্ত দেওয়া হয়নি। বারবার বিষয়টি জানানো সত্ত্বেও সংস্থার পক্ষ থেকে কোনো পদক্ষেপ গ্রহণ করা হয়নি। পড়ুয়াদের ভবিষ্যৎ অন্ধকারে ঠেলে দেওয়া হয়েছে। শোনাবো অভিভাবকদের প্রতিক্রিয়া।
সবাই কথা বলতে।
কি হয়েছিল, কবে ভর্তি হয়েছিল আপনার?
ভর্তি হয়েছিল এপ্রিল মাসে, এপ্রিল মে মাসে ভর্তি হয়েছিল। তারপর হচ্ছে বারবার ফোন করা হয়েছিল, বলছে এটা খুব ভালো, এটা খুব ভালো, এসে দেখা করে যান। তারপরে তো আমরা এসে দেখা করে গেলাম, কথা বলে গেলাম। তারপরে দেখলাম যে ঠিক আছে, বাচ্চাদের ভবিষ্যৎ যেহেতু ওনারা করে দিবে বলছে, তো সেই জন্য ভর্তি করানো হলো। তারপর তো এই যে আজকে খবর তো পাচ্ছেনই আপনারা যা হচ্ছে, মাসে মাসে 3625 টাকা করে নেওয়া হতো।
আপনার বাড়ি?
কবে ভর্তি করিয়েছিলেন?
এপ্রিল মে মাসে। হ্যাঁ,
কত টাকা?
আপনার বাড়ি?
বাড়ি নিউ দমনি।
আচ্ছা, অত দূর থেকে আপনার?
হ্যাঁ, অত দূর থেকে আসা হতো, কত কষ্ট হতো।
আচ্ছা, তো এখন কি ভাবছেন?
এখন ভাবছি এদের ভবিষ্যৎ করে দেখ, এক বছর যে এদের নষ্ট করছে সেটা ইসে করে দেখ।
কত টাকা ইতিমধ্যেই জমা করে দিয়েছেন এখানে? কত টাকা
জমা হয়েছে 40-50-এর মতো জমা হয়ে গেছে।
জমা হয়ে গেছে?
হ্যাঁ।
বলেছিল কি মানে চাকরির কোনো আশ্বাস দিয়েছিল?
হ্যাঁ হ্যাঁ, বলে দিয়েছিল, বলেছিল যে 2 বছর 1.5 বছরের মধ্যে এদেরকে হচ্ছে কিছু প্লেসমেন্ট দিয়ে দিবে বলছে। তো 2 বছরের জন্য কোর্স ছিল, তো বলছে যে 1.5 বছরের মধ্যে কোনো প্লেসমেন্ট দিয়ে দিবে। তারপর তো আসার পর কোনো পড়াশোনা সেরকম ঠিক হয় না এদের কাছে শুনি, কিন্তু এসে কোনোদিনও মাঝে এসে একবার বলেছিলাম, তারপরে তো শরীর অসুস্থতার জন্য আসতে পারিনি।
অন্যদিকে গোটা ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছে গিয়েছে মালবাজার থানার পুলিশ। সঙ্গে আসেন মালবাজার পুরসভার কাউন্সিলর পুলিন গোলদার এবং অজয় লোহার সহ অন্যান্য জনপ্রতিনিধিরা। পরিস্থিতি নিয়ন্ত্রণে এনে ওই মহিলা কর্মীকে আটক করে মালবাজার থানায় নিয়ে যাওয়া হয়েছে বলে আমরা জানতে পারছি। পাশাপাশি প্যারামেডিক্যাল এবং নার্সিং ইনস্টিটিউটের অফিস সিল করে দিয়েছে পুলিশ। গোটা ঘটনার তদন্তে নেমেছেন মালবাজার থানার পুলিশ আধিকারিকেরা। পড়ুয়াদের ভবিষ্যৎ কি হবে তা নিয়ে চরম অনিশ্চয়তায় রয়েছেন পড়ুয়া এবং অভিভাবকেরা। শোনাবো সেখানকার স্থানীয় জনপ্রতিনিধি অর্থাৎ কাউন্সিলরের প্রতিক্রিয়া রাখবো।
অজয়বাবু নমস্কার। যে আজকের যে এই যে সিচুয়েশনটার মধ্যে আপনি আসলেন, যে দেখতে পাচ্ছেন এতগুলো ছাত্র এতগুলো ছাত্রী যে এই সমস্যার মধ্যে পড়েছে, কি বলবেন?
দেখুন, ব্যাপারটা হলো আমাদের যুব প্লাস আমাদের ছাত্র যারা ছেলেরা আছে, কর্মীরা আছে, তারা দুদিন ধরে এই ব্যাপারটা নিয়ে ওদের একটা নজরে ছিল। যেহেতু আপনারা কালকে শিলিগুড়িতে দেখেছেন এরকম একটা ঘটনা ঘটেছিল, তো ওরা এটা আমাকে দুদিন কালকে রাত্রে বলেছে কি দাদা এরকম ব্যাপার, এখানে একটা আসার ট্রেনিং খুলেছে, তো সেখানে সঠিক আছে কিনা সব কিছু একটু দেখতে হবে। তো আজকে যেহেতু আপনারা এখানে লাইভ দেখলাম, আমি নিউজ মালবাজারে দেখার সাথে সাথে ছুটে আসলাম, দেখলাম কথাটা সত্যি। আর যারা এরকম বিল্ডিং ওনার যারা এরকম ভাড়া দেয়, তাদেরকেও আমি একটু বলবো কি এই ধরনের ভাড়া দেওয়ার আগে একটু পুলিশ ভেরিফিকেশন করে যাতে ভাড়াগুলো দেওয়া হোক, নাহলে এত এত বাচ্চাদের, এত এত মেয়েদের সাথে ভবিষ্যতের সাথে এটা খেলা হচ্ছে একটা। আর এটা যাই হচ্ছে খুব বাজে। এখানে প্রশাসন আসছে আমাদের, তারা যারা এখানে ট্রেনিং করাচ্ছে বা যারা এর দায়িত্বে আছে, একজন মহিলা আছে, সে মহিলাকে আমরা বলছি এদের সমস্ত টাকা যাতে রিটার্ন দেওয়া হয় সে ব্যবস্থাটা যাতে করতে হবে। আর আমরা প্রশাসনের হাতে এটা দিয়ে দিচ্ছি, দেখি কী হয়।
পান্ডু, প্রশাসনিক নজরদারি কোথাও না কোথাও খামতি রয়েছে বলে কি মনে করছেন?
100% এই।
অন্যদিকে গোটা বিষয় সম্পর্কে সেখানে যারা দায়িত্বরত কর্মীরা ছিলেন তাদের কি প্রতিক্রিয়া রাখবো এই মুহূর্তে।
না না না, বলতে হবে তো ম্যাডাম, ম্যাডাম বলতে হবে। এতজন লোকের, এতজন ছাত্রছাত্রীদের আপনারা ইয়ে করেছেন, ভবিষ্যৎটা নষ্ট হয়ে যাচ্ছে বলতেছে। ওরা টাকা দিয়েছে বছরের পরে বছর, মাসের পর মাস টাকা দিয়েছে ওরা।
বছরের পরে বছর না,
এখন আপনারা বলতেছেন যে আপনি অনেক দিয়েছি, অনেক বলেছি। কি হয়েছে বলুন তো ব্যাপারটা?
প্লিজ।
না না না, বলুন ব্যাপারটা, বলতে হবে আপনাকে। প্লিজ বললে হবে না ম্যাডাম। এত ছাত্রছাত্রীদের ভবিষ্যতের নিয়ে আপনারা খেলা খেলতেছেন, কি হয়েছে ব্যাপারটা?
আমরা
হ্যাঁ, বলতে হবে আপনাকে, না বললে হবে না ম্যাডাম। এত ছাত্রছাত্রীদের ভবিষ্যৎকে নিয়ে আপনারা খেলা খেলতেছেন, আপনি একবার বলতে চাচ্ছেন না, বলবো না বলতেছেন, কি ব্যাপারটা?
আপনি তো স্টাফ, তো আপনি তো মালিক না, তো সেই ক্ষেত্রে আপনি স্টাফের ভূমিকা যেটা রেখেছেন সেটা বলুন আমাদেরকে, যে কি হয়েছে, কি সমস্যা হয়েছে ওটা
হ্যাঁ, বলতে হবে তো,
অ্যাজ এ স্টাফ
বলুন।
প্লিজ বললে তো হবে না,
হিসাবে।
হ্যাঁ, স্টাফটার কথাটা বলুন, আপনি স্টাফ হিসাবে বলুন, আপনাকে
বলুন।
হ্যাঁ, আমি অ্যাজ এ স্টাফ হিসাবে, কেন হেড কালকে যে নিউজ বেরিয়েছে সেই নিউজ দেখে আমরাও, সেই নিউজটা আমরাও জানি, ব্যাস আর কিছু না।
আমরা মালিক হিসাবে বলছি না। হ্যাঁ বলুন, স্টাফ হিসাবেই বলুন। আমরা আপনাকে ব্লেম করছি না, আপনি স্টাফ, আপনার মালিক ভুল করতে পারে, সেই ক্ষেত্রে আপনাকে একটা প্রশ্ন, এতটুকুই।
না, হ্যাঁ হ্যাঁ, আমরা তো এখানে কিছুই না, কিছুই না।
হুম।
যিনি হেড বসে আছেন শিলিগুড়িতে, আমরাও কালকে নিউজ।